আসসালামু আলাইকুম। মোটরসাইকেল নিয়ে কথা বলি। মোটরসাইকেল আর বাইক যে যে নামে ডাকেন, এই বাইক এবং মোটরসাইকেল অনেকেই পছন্দ করেন, অনেকে শখ করে চালান, অনেকে আবার কাজের প্রয়োজনে রাখেন, জীবনযাত্রার মান সহজ করার জন্য, চলাচলের যাত্রা মানটাকে সহজ করার জন্য, দূরত্ব কমানোর জন্য অনেকে বিভিন্ন কারণে বাইক চালান। এই বাইক চালানোর ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার পুরাতন হোক আর নতুন হোক, হঠাৎ করে আপনি কাগজ হারিয়ে ফেললেন। গাড়ির যদি বাইকের যদি কোনো কাগজ হারিয়ে যায়, সর্বপ্রথম কোন কাজটা করবেন আপনি? কোন কাজটা করলে আপনি কাগজটা আবার ফেরত পাবেন, আর কোন ভুলের কারণে আপনি হয়রানি হবেন, এই বিষয়গুলোর একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি সাধারণত কথা বলে থাকি গ্রামের প্রান্তিক যে মানুষগুলো আছে, যারা জানে না তাদের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা। যদি বাইকের কোনো কাগজ হারিয়ে যায়, সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি যে এলাকায় বসবাস করেন ওই এলাকার যে থানা আছে ওই থানায় গিয়ে একটা জিডি করবেন যে আমার এই গাড়ি, গাড়ির নাম্বার এইটা, গাড়ির নাম এইটা, গাড়ির ধরন এইটা, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার এইটা, চেসিস নাম্বার এটা, ইঞ্জিন নাম্বার এটা, এই গাড়িটা এত তারিখ এত ঘটিকার সময় এই জায়গা থেকে হারিয়ে গেছে। অর্থাৎ যে থানায় জিডি করবো ওই থানা এলাকায় দেখাইতে হবে এই জায়গা থেকে হারিয়ে গেছে, তখন একটা জিডি করে দেবে তারা। আর যদি থানা দূরে হয়, আপনি আপনার বাড়ির পাশে যে দোকান আছে, অনলাইনে যারা কাজ করে তাদের কাছ থেকে আপনি জিডি করে নিতে পারবেন। অথবা আপনার মোবাইলে যদি অনলাইন জিডি অ্যাপস নামানো থাকে, সেক্ষেত্রে আপনি ঘরে বসে থেকে একটা জিডি করতে পারবেন, হারানো জিডি। তবে তো এই তথ্যপত্রগুলো থাকতে হবে, তা নাহলে জিডি হবে না। জিডি করার পরে এই জিডির একটা কপি, তারপর আপনি যে যে কোনো দোকান থেকে আপনি পাসপোর্ট সাইজের তিনটা ছবি উঠাবেন। কয়টা হলো জিডি কপি, আর আপনার হলো ছবি তিনটা। আর হচ্ছে আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায় একটা ট্রাফিক অফিস আছে, ট্রাফিক নিয়ন্ত্রণ যারা করে, পুলিশ, ট্রাফিক পুলিশ যারা থাকেন তাদেরকে বললেই বলবে যে আমার অফিস, আপনাদের অফিস কোনটা, অফিস দেখায় দেবে। সেই অফিসে গিয়ে ট্রাফিক ক্লিয়ারেন্স একটা নেবেন। যেমন আপনার আমরা যখন বাইরে যাই, দেশের বাইরে যাই, তখন পুলিশ ক্লিয়ারেন্স লাগে মানুষের। আপনার গাড়ির যখন কোনো কাগজপত্র, হারানো কাগজপত্র যখন ফেরত আনতে যাবেন, তখন কিন্তু ট্রাফিক ক্লিয়ারেন্স লাগে। এই ক্লিয়ারেন্স কী কারণে লাগে এটা আমি শেষে ভিডিও শেষে বলবো, ট্রাফিক ক্লিয়ারেন্স কেন লাগে। এই ট্রাফিক ক্লিয়ারেন্সটা ওখানে গেলে আপনাকে ট্রাফিক ক্লিয়ারেন্স দিয়ে দেবে। এই যে কয়টা কাগজ, জিডি, ছবি, ট্রাফিক ক্লিয়ারেন্স, এটা নিয়ে আপনি বিআরটিএ অফিসে যাবেন। কোন বিআরটিএ অফিসে যাবেন? যে বিআরটিতে আপনার গাড়িটা রেজিস্ট্রেশন করা ছিল সেখানে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনি ওখান থেকে ফর্ম নেবেন, তিনটা ফর্ম নেবেন। আপনার ডুপ্লিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য একটা ফর্ম নেবেন, আপনি যে টাকা জমা দেবেন এই মানি মানি ডিপোজিট ফর্ম একটা নেবেন, আর হলো মালিকানা সত্ত্ব ফর্ম একটা নেবেন। এই তিনটা ফর্ম নিয়ে ফিল আপ করে একটা ফর্মের মধ্যে যে টাকা, কত টাকা দেওয়া লাগবে ওই ফর্মটা আপনি, ওই ফর্মটা সহ আপনি ব্যাংকে জমা দেবেন। ব্যাংকে জমা দেওয়ার পর কোন ব্যাংকে, ওই বিআরটিএ কর্তৃপক্ষের নির্ধারিত কিছু ব্যাংক আছে আশেপাশে, যে কোনো একটা ব্যাংকে জমা দেবেন। জমা দেওয়ার পরে ওখান থেকে একটা ব্যাংক স্লিপ দেবে। ব্যাংক স্লিপ দিলে আর যে ফর্ম দুটো ফিল আপ করছেন এই দুইটা আপনি যে কাগজগুলো বাড়ি থেকে নিয়ে আসছেন, ওই ট্রাফিক ক্লিয়ারেন্স, ছবি, জিডি, এগুলো সব একখানে করে পিন মেরে ওখানে জমা দেবেন।
এখানে জমা দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার থাকবে, আপনার ঠিকানা তো আছেই, আপনার মোবাইলে তার একটা মেসেজ যাবে, বিআরটিএ কর্তৃপক্ষ আপনার মোবাইলে একটা মেসেজ দেবে। এই মেসেজ পাওয়ার পরে ওই মেসেজের নির্দেশনা অনুযায়ী কোন কাগজ কবে পাবেন, কোথা থেকে উঠাবেন, সব মেসেজে বিস্তারিত লেখা থাকবে। তখন আপনি আপনার ওই যে ডুপ্লিকেট যে রেজিস্ট্রেশন ফর্মটা, সার্টিফিকেটটা, এটা পেয়ে যাবেন। ট্যাক্স টোকেন হারালেও একই একই পন্থায় আপনি ওইভাবে করবেন। গাড়ির বাইকের যে কোনো কাগজ হারাক আপনি এইভাবে জিডি করার মাধ্যমে, ছবি ওঠার মাধ্যমে, ট্রাফিক ক্লিয়ারেন্সের মাধ্যমে সব কিছু এইভাবে যদি জমা দেন তাহলে আপনি সহজ হবে, তাহলে হয়রানি হবেন। দেখেন এই যে ট্রাফিক ক্লিয়ারেন্স, যেটা বললাম যে ট্রাফিক ক্লিয়ারেন্স কেন লাগে, এই ট্রাফিক ক্লিয়ারেন্স কেন লাগে, দেখা যাচ্ছে আপনার গাড়িটা কোনো একদিন ট্রাফিক পুলিশে ধরছিল, ধরার পরে মামলা দিচ্ছে, মামলাটা ভাঙার নাই, মামলাটা পেন্ডিং আছে। এই অবস্থায় যদি আপনার কাগজ হারিয়ে যায় বা অন্য একটা কাগজ হারিয়ে গেছে, রেজিস্ট্রেশন হারিয়েছে, আপনার লাইসেন্স জমা রাখছে কিন্তু রেজিস্ট্রেশন আপনার কাছে আছে, এটা হারিয়ে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি মামলা থাকে আপনি কিন্তু এটা ধরা পড়বে। এই কারণে আপনাকে আর ওইটা বন্ধ বন্ধ করে দেবে, আপনার রেজিস্ট্রেশন ডুপ্লিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেবেন আপনাকে। সে কারণে এই ট্রাফিক ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্সটা লাগে। সব শেষ কথা হচ্ছে, আপনি যে কোনো কোম্পানির বাইক চালান না কেন, যে কোনো কোম্পানির বাইক চালান, যতক্ষণের জন্য চালান, যদি হাইওয়ে রোডে হোটেল, আমার আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবে, জীবনটা আপনার, শরীরটা আপনার, অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে বাইক চালাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।